হ্যালো, আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সারাদিন কাজ, কাজ যেন শেষ হতে চায় না। কাজের ফাঁকে একটু বাগানের পরিচর্যা করে নিলাম। সেই সকালবেলা গাছটা কিনে এনেছি, বিকালের রৌদ্র শেষ হয়েছে, গাছটা এখন লাগিয়ে দিব। আর আমার ছোট মেয়ে আপনাদের সাথে তো সালাম বিনিময় করলো। আপনারা আমার ভিডিওটা দেখবেন, লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। এই ব্যস্ত সময়গুলো আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। আমাদের যান্ত্রিক জীবনে আমাদের নিজেদের জন্য কোনো সময়ই বের হয় না, কিন্তু এই মোবাইলের যুগে এসে এই যে আপনাদের সাথে বন্ধুর মতো কথা বিনিময় করাটা, আমার কাছে মনে হয় এর চেয়ে ভালো বন্ধু এই ব্যস্ত সময়ের মাঝে আমাদের আর হয় না। আপনারা আপনাদের মতামত, আপনাদের মনের কথাগুলো আমাদের সাথে কমেন্টে শেয়ার করেন, আমরা অনেক কিছু আপনাদের থেকে জানতে পারি। গাছ লাগাতে লাগাতে বিকালের নাস্তার সময় হয়ে গেল। গাছে থেকে কিছু পুঁইশাক, লাউ পাতা ছিঁড়ে বিকেলের নাস্তা করে দিলাম বাচ্চাদের। আলহামদুলিল্লাহ খুবই মজা হয়েছিল। কিছুটা চালের গুঁড়ো, বেসন আর হলুদ মরিচ দিয়ে মেখে সুন্দর করে এই বড়াটা বানালাম। আমার ছোট মেয়ের মুখেই শুনুন কতটা মজা হয়েছে।
হুম।
ওয়াও, কত সুন্দর! আমি খাবো।
হুম, নাও তোমার জন্য এনেছি, খেয়ে দেখো তো কেমন হয়েছে। বিসমিল্লাহ বলে খাও।
বিসমিল্লাহ। ভালো হয়েছে।
হয়েছে, ঠিক আছে, খাও।
রাতের খাবারের আয়োজন শুরু করলাম। স্কুল থেকে আসার পর থেকে বাচ্চাদের আজকে আবদার ছিল তারা আজকে ভালো খাবার খাবে, কোনোভাবেই শাকসবজি খাবে না। কি আর করা, বাচ্চাদের আবদার রাখার জন্য রাতের খাবারের রান্না শুরু করে দিলাম। রান্না করতে করতে আজকে আপনাদেরকে একটা দোয়া শেখাবো। আমাদের চারপাশে যেভাবে বিপদ বিপদ শেষ হয় না, আল্লাহ আমাদের সকল বিপদ থেকে হেফাজত করুক। যখন আল্লাহর কোনো বান্দা বিপদের মধ্যে থাকে তখন যদি সে ইয়া মুয়াসসির, হে সহজকারী, ইয়া সসির লানা, আমাদের জন্য সহজ করেন, এই দোয়াটি বারবার পড়লে আল্লাহ নিশ্চয়ই আমাদেরকে সকল মুসিবত থেকে রক্ষা করবেন ইনশাল্লাহ। রান্না করতে করতে ছোট মেয়েটার লেখাপড়ার পাঠটা শেষ করলাম, রান্নাও হয়ে গেল। এখন বাবুটাকে খাওয়াবো।
উম, মজা হয়েছে।
টেস্ট হয়েছে? ঠিক আছে।
Bye bye.